I think we all thought that we did the right thing, but it didn't turn out that way. It's been heavy and we're starting to break, but I hope you'll be okay. There's little difference in the words that we say, 'cause we all want the same thing. The sun's
Good morning everyone, welcome back to our new vlog. Rimpasunny ভ্লগে তোমাদের সবাইকে welcome. দেখো না, সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমে আমার কাজ থাকে ফ্রেশেন আপ হয়ে কার্টেনটা ভালো করে খুলে বাড়িতে রোদ ঢোকানো। আর আজকের ওয়েদারটাও একদম সুন্দর না, কত সুন্দর ঝাঁ চকচকে আকাশ, বেশ ভালো লাগে না রোদ না মেঘ, এরকম ওয়েদারটাই আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এবার তো ব্রেকফাস্ট করার পালা। ভাবছি আজকে ব্রেকফাস্টে কী বানাই। আমরা ব্রেকফাস্টে খুব ভারী কিছু খাই না, আমরা সামান্য অল্প কিছুই খাই। ব্রেকফাস্টটা হালকা পাতলা রাখার চেষ্টা করি। ছেলেকে তো ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে, চায়ের জিনিসপত্র সব ধোয়াও হয়ে গেছে, হেল্পিং হ্যান্ড কাজ করেও চলে গেছে। এখন ভাবছি একটু ম্যাগি বানাবো। বাড়িতে দুটো ম্যাগি রয়েছে আর একটা ডিম রয়েছে, দুটো ম্যাগি আর একটা ডিম দিয়ে একটু কিছু হয়েই যাবে বানানো। তো আমি লাইটটা জ্বালিয়ে নিলাম, তো তারপরে ভাবলাম না লাইট না জ্বালালেও চলবে। তো ম্যাগিটাকে এখন আমি খুঁজছি কোথায় ঢোকানো আছে কে জানে। যাই হোক পেয়ে গেছি, সামনেই আছে ম্যাগিটা। তো আর অসুবিধে হলো না, যখন সামনে আছে তখন নিয়ে ঝটঝট দু মিনিটে বানিয়ে নিই। না গো জোক করলাম, এই ম্যাগি দু মিনিটে বানানো যায় না, পাঁচ ছ মিনিট তো লাগেই, সেদ্ধ করতেই দু মিনিট লাগে। একটা ডিম আছে, তো এই দিয়ে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। ব্রেকফাস্ট সেরে আবার আমাকে করতে হবে রান্না। ভাবছি যে কি রান্না করব। সংসার মানেই তাই, রান্না করো, বাচ্চা সামলাও, সব কিছু, তার মধ্যে আনন্দ খুশি খুঁজে নিতে হয় নিজেদেরকে। তো এখন ম্যাগিটা চড়াচ্ছি আমি না, ভাবছি যে এটাতে চড়াবো না কোনটাতে চড়াবো। গ্যাসটা ধরাই, ও মা, গ্যাস ধরাতে গিয়ে দেখছি গ্যাসটা জ্বলছে না। তারপরে ভাবছি এটা কেন হলো। তারপরে আমার মনে হলো আরে বাবা, নিচ থেকেই তো অফ করা, আমি সিলিন্ডারটাই তো অফ করে রেখেছি, ওটা না অন করলে গ্যাসটা কীভাবে জ্বলবে। তো আমি সিলিন্ডারটা তাই অন করে নিলাম। দেন এবার গ্যাসটা ওভেনটাকে <laughs> জ্বালিয়ে দিয়ে আমি করব ম্যাগি। আর এদিকে বাবুর সুজির কৌটোটা রাখা আছে, আজকে ওকে ব্রেকফাস্টে দিয়েছি সুজি। এক একদিন এক এক রকম দেওয়ার চেষ্টা করি। আর এখানে জল আছে, রান্নার জল ওপাশটাতেই রাখি, যেটুকু আমি পারি একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, যেরকম সিচুয়েশন সেই ওয়াইজই আমি কাজ করি। আহামরি খুব সুন্দর বা খুব ভালো বলবো না, তবে আমার কাছে আমার সমস্ত কিছুই খুব প্রিয়, খুব ভালো, আমি খুব ভালোবেসেই সমস্ত কিছু করি। এদিকে আমার ম্যাগি বানানো হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিই। রান্নার জোগাড় করছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে ভাবছি একটু ভুনা খিচুড়ি বানাবো। তোমাদের দাদাভাই বলছে রিম্পা বাইরে তো বৃষ্টি, একটু খিচুড়ি বানাও। তো ওই তেল তেলে খিচুড়ি ইচ্ছা করলো না, তাই ভুনা খিচুড়ি, চিকেনের কিছু আইটেম আর আলু ভর্তা বানিয়ে নেব, বাবুর জন্য খিচুড়ি। তো এই ওয়েদারে হয়েই যাক খিচুড়ি। খিচুড়িতে পাক দিচ্ছি। আর রান্নাটাও সেরে নিচ্ছি। এই ফাঁকে আমার রান্না সারা হয়ে গেছে, ওভেনটা ভালোভাবে মেজে আমি পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, আমি ওভেনটাকেও ওই স্কচ ব্রাইট দিয়ে মাজি, নইলে কিন্তু আমার মনে একদম পোষায় না। কোথায় একটু নোংরা পড়ে থাকবে ওটা আমার ভালো লাগে না। এটা আমার ফার্স্ট টাইম মোছা, আবার আমি সেকেন্ড থার্ড টাইম মুছবো। আর এ পাশটা তো পুরো রান্না করে পরিষ্কার করেই নিয়েছি ঝাঁ চকচকে করে। এইবার ওভেনটা পরিষ্কার করার পালা আর কি। এটা কিন্তু ফাইনাল মোছা নয়, আরও দুবার মুছবো। ওভেন পরিষ্কার করে আমি স্নান ধান কমপ্লিট করে নিচ্ছি। স্নান করে আমি ফ্রেশ এনাফ হয়ে গেছি। তোমাদের দাদাভাই আসার অপেক্ষা, ও চলে এসেছে। খাবার বেড়ে নিয়েছি, একটু ভুনা খিচুড়ি, চিকেন ফ্রাই আর তার সাথে আলু ভর্তা। এই দিয়েই হচ্ছে কি বেশ জমিয়ে দুপুরে আমরা খেয়ে বেশ কিছুক্ষণ গল্প করলাম, বেশ ভালোই সময় কাটলো।
কিছুক্ষণ আগেই শাশুড়ি আম্মু ভিডিও কল করেছিল, ওই খাসিটা চলে এসেছে আমাদের কুরবানির খাসিটা, সেটা দেখানোর জন্য। তো আমার তো ইচ্ছা করছে ওর কাছে গিয়ে একটু থাকি, কিন্তু কিছু করার নেই, এই দিক ছেড়ে ওদিকে গিয়ে থাকলে অনেক কাজ, তো এখন থাকা হবে না। তো আম্মু বলছে যে ঠিক আছে, আমি সুন্দর করে ওকে মশার ধূপ টুপ দিয়েছে, ওপরে ওই সিঁড়িঘরের ওখানে ওকে রাখছে, এখন বাইরে রেখেছে বা উঠোনে পাতা টাতা খাচ্ছে, মানে আমাদের বাড়ির দিকটাতে করে রেখেছে, পাতা টাতা সব খাচ্ছে, এটা ওটা করছে। বেশ ভালো লাগলো দেখে অনেক বেশি। তোমার দাদা ভাইও ছিল, ও লাঞ্চ এসেছিল, ও তো বেরিয়ে গেল।
দুপুরবেলায় হালকা পাওয়ার ন্যাপ নিয়ে সন্ধেবেলায় তোমাদের দাদাভাই আসার পর চা নিয়ে বসে পড়েছি। চায়ে বিস্কুট ডুবিয়ে খেতে বেশ ভালো লাগে। তারপরে দেখতে দেখতে রাত হয়ে গেল। রাতে তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আমাদের আটটা রুটিতেই হয়ে যায়। এখানে তাওয়া আর রুটি রাখার জায়গাটা দেখেছো আমার কত সুন্দর না? যতটা পারি একটু মানে ওই স্টোরেজ করে রাখার চেষ্টা করি প্রত্যেকটা জিনিস। আহামরি সুন্দর নয়, আবারও বলছি, কিন্তু আমি চেষ্টা করি। এখানে রুটিটা আমার হয়ে এসেছে প্রায়, আরও কিছুটা বাকি আছে। রুটিটা আমি সেঁকে নিচ্ছি। আর আমি ওভেনেই রুটি করতে ভীষণ পছন্দ করি, ফুলিয়ে এরমভাবে। আমার কাছে এই রুটিটা ভালো হয়, তোমাদের দাদাভাই খেতেও ভীষণ পছন্দ করে, বলে রিম্পা তোমার রুটিটা একটু আলাদা হয়, নানের মতন লাগে, তো আমার বেশ ভালো লাগে। রুটি করেও আমি পুরো ওভেনটা পরিষ্কার করে নিয়েছি। আমি কখনো এঁঠো ওভেন ফেলে রাখি না, যতবার রান্না করি যখনই করি আমি ওভেনটা কিন্তু পরিষ্কার করে নিই, সে চাই হোক আর রুটিই হোক আর যাই হোক। এরপরে রাতে একটু আম খেয়ে নিলাম ডিনারের পরে, বেশ ভালোই লাগলো।
আমাদের বাড়িতে এসেছে নতুন সদস্য, সেই সদস্যটার সাথে তোমাদের পরিচয় করাবো এক্ষুনি। তোমরা চলো, তোমরা দেখো কে আমাদের সদস্যটা। আম্মু ছাগলটাকে দেখান। এই যে এই যে দেখো আমাদের বাড়ির নতুন সদস্য, মুখটা দেখা যাচ্ছে না, ওকে নিচে রাখা হয়েছে, মানে এখনো মানে হ্যাঁ আমাদের কুরবানির খাসি।
কুরবানি খাসি।
তো মুখটা দেখেছো, দেখছে।
এই তুইও কি আমাদের মতন মানে এখন থেকে ফোনের প্র্যাকটিস করছিস? আর তো এক সপ্তাহের মেহমান, কিন্তু দেখো এক্সপার্ট।
হ্যাঁ, কথা শুনছে।
মা কি করে তাকিয়ে আছে গো। কি রে, কি দেখছিস?
এই দেখো,
এই কি দেখছিস রে?
তুই ঘুষা দেখো,
আপনার গায়ে গায়ে সেটে আছে তো।
কেমন করে ধরতে মুখে দিতে হয়েছে কথা গলা শুনে।
হুম, কই রে, কোন দিকে গেলি?
আচ্ছা, এই তো।
এই দেখ একটা ছোট ভাই, দেখ ছোট ভাই তোর, ছোট ভাই।
এই তো বাবু, এই যে।
তো আমাদের পরিবারের নতুন সদস্যের সাথে পরিচয় করালে। তো এই যে গলায়, ওকে না গলায় আদর করতে বলছে,
হ্যাঁ,
গলায় উঁচু করছে নিচটা, এরকম করে হাত বুলন নিচের দিকটায়।
লে লে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আরাম পায় ওরা, যে কোনো অবলা।
ও অনেকক্ষণ ধরে বললো তোমার আব্বু।
আচ্ছা।